হইয়া নবী এলেন এই ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। ইয়াতিম হইয়া নবী এলেন এই ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। মদিনা বাণী যেতে গেলে আর না পিতা ফিরে পেলে, বাণিজ্যতে গিয়ে পিতা, বাণিজ্যতে গিয়ে পিতা চির বিদায় হয়। মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। দাদা ছিলেন লালনকারী, 8 বছরে গেলেন ছাড়ি। চাচাজি আবু তালেব, চাচাজি আবু তালেব হলেন সহায়। মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। ইয়াতিম হইয়া নবী এলেন এই ধরায়, মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারায়। একদিন মায়ের গলা ধরিয়া ইয়েতিম শিশু কই কান্দিয়া, একদিন মায়ের গলা ধরিয়া ইয়েতিম শিশু কই কান্দিয়া, সকল শিশুর আব্বা আছে, সকল শিশুর আব্বা আছে, বলেন মোর আব্বা জান কোথায়? মায়ের উদরে থাকতে নবী পিতাকে হারা। উপস্থিত শ্রদ্ধেয় ও সম্মানীয় নির্বাচিত আজকে এই মহদী সভার সভাপতি মহাশয়, আমার সামনে বসে থাকা ইসলাম দরদি ইসলাম পিপাসু ভাই সকল, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা মা এবং খালারা, সর্বাগ্রে সে মহান আল্লাহর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান প্রভু আমাদেরকে সুন্দরভাবে দ্বীনি মজলিসে বসে কোরআন এবং হাদিসের বায়ান শ্রবণ করার সুযোগ দান করেছেন। তাই আমরা সেই মহান স্রষ্টার দরবারে একটিবার শুকরিয়া আদায় করব, অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী মানবকুল শিরোমণি নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকল পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমার বাপজান, আমার যুবক ভাইয়েরা, আমার পূর্বে ভাই হুমায়ুন সাহেবের মুখ থেকে বক্তব্য শ্রবণ করছিলেন। আমি আপনাদের সামনে কয়েক জায়গা থেকে কয়েকখানা আয়াতের টুকরো আমি পরিবেশন করেছি। সময়ের দিকে লক্ষ্য রেখে আমার বক্তব্য ইতি করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের সমাজে কয়েকটা ক্যান্সার রয়েছে।
আজকে আমাদের সমাজে যেটা আমরা শেরশাবাদী বলি, শেরশাহবাদী, এই শেরশাহবাদী সম্পর্কে একটা বই আছে যে আসলে শেরশাবাদী কোন জায়গা থেকে আসলো। আমরা মোটা করে এই কথাটা একটু বুঝবো যে শেরশাবাদী শেরশাহ শরীর বনসজ্জাকে আমরা বলি। শেরশাবাদী আজকে আমরা মুসলমান, চারটা জিনিস আমাদের মধ্যে বিরাট, মানে এই রকম জঘন্য জিনিস আমাদের মধ্যে ঢুকে পড়েছে যে বলতে গেলে, দেখতে গেলে, শুনতে গেলে মাথা ভারী হয়ে যায়। চারখানা আপনারা নিজের সঙ্গে মিলিয়ে দেখবেন। আগে কথাটা বলে দিচ্ছি, তারপরে আমি আগে যাব। চারখানা অসুখ কি আছে? এক নাম্বারে সেটা হচ্ছে কাউকে দেখে জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা এগুলো দেখে আমরা হিংসা করি, হাসাদ করি। কেমন করে ধনী হয়ে গেল, কেমন করে 10 বিঘা জমি কিনে নিল, কেমন করে এত বড় বাড়ি তৈরি করলো। অন্যকে দেখে আমরা হিংসা করি, এটা এক নম্বর ক্যান্সার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমরা অন্য কেউ যদি কিছু বলে দেয়, একজন ভাই একজন ভাইকে কিছু বলে দিল, তো বলছে আমি কি কমজোর, আমি তাকে পিটাতে পারবো না। এই জিদ একটা আক্কার পান্দি যাকে বলে, মানে যতক্ষণ পর্যন্ত ওখানে বদলা না নেবে সেই রুখবে না, এটা একটা জিদ। তৃতীয় কথা হচ্ছে, তিন নাম্বার যেটা ক্যান্সার, সেটা হচ্ছে যতগুলো জামিনের বুকে নেশাদার দ্রব্য জিনিস আছে, বিড়ি থেকে নিয়ে, সিগারেট থেকে নিয়ে, জর্দা পান থেকে নিয়ে, শেখার, মধু, রাজনিবাস, মোস্তাফা, তারপরে আপনার মদ, জুয়া, আফিং ছাড়া যতগুলো নেশার জিনিস আছে, এই সমস্ত জিনিস এখন আপনি একবার ভালো করে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে যুবক ভাইদের, আমার অনেক মুরব্বী বাপজানেরাও খাচ্ছে। কি খাচ্ছে?